মরণ পাখি এসে যেদিন করবি ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবি তুমি খালি হাতে, থাকবি পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা পোশাক দিয়ে। যাইবি তুমি খালি হাতে, থাকবি পড়ে সবে, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবে নাও পায়। এ খাঁচা ছেড়ে ওড়ান দেবে কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আমার আল্লাহ বলেন, যারা আমার প্রকৃত বান্দা বান্দি হবে, যারা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য, জান্নাতের অধিবাসী বানাবার জন্য চেষ্টা চালিয়ে যাবে, আমার প্রকৃত বান্দা হবে রে। এদের গুণ হলো কি? এরা আমি আল্লাহ আমার কাছে জাহান্নাম থেকে পানা চাইবে, জাহান্নামের আযাব থেকে পানা চাইবে, দুনিয়াতে ক্রন্দন করবে, চোখের পানি ঝরাবে, জাহান্নাম থেকে আমার কাছে পানা চাইবে, কান্নায় ভেসে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বলবে, এ আল্লাহ, জাহান্নামের আযাব বড় কঠিন, বড় কঠিন, জাহান্নামের আযাব সহ্য হবে না আমার দ্বারাই, আমি সহ্য করতে পারবো না রে আল্লাহ, তোমার জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না রে আল্লাহ। আল্লাহ কঠিন জাহান্নামের আযাব, সে কঠিন আযাব নিশ্চিত গ্রাস করবে। আল্লাহ তুমি আমাকে সে কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও, কঠিন জাহান্নাম থেকে মুক্তি দাও, জান্নাতের মেহমান আমাকে বাঁচাও রে আল্লাহ। এ বলে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে পানা চাইবে। আমার আল্লাহ আগে বলছেন, বান্দারে, আসলে রে বান্দা, ফাইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। হে বান্দা, কথাটা ঠিকই রে বান্দা, আসলে আমি আল্লাহ আমার জাহান্নামকে বড় কঠিন জায়গা বানিয়েছি। এত কঠিন জায়গা রে, এত কঠিন জায়গা রে, এত কঠিন জায়গা যে সেখানে বসবাস স্থান হিসাবে সেই জায়গাটা বড় কঠিন রে, সেখানে সুখ শান্তি বলে পাবে না। বসবাস স্থান হিসাবে, থাকার জায়গা হিসাবে জাহান্নাম বড় ভয়ঙ্কর, জাহান্নাম বড় কঠিন জায়গা।
এই আয়াতে পেলাম আল্লাহ বলছেন কঠিন জায়গা, বসবাস স্থান হিসাবে, থাকার জায়গা হিসাবে কঠিন জায়গা, সেখানে সুখ শান্তি কিছু পাওয়া যাবে না। সে জাহান্নাম থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে, আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের নবী আল্লাহ তাবারাক ওয়া তাআলা সে জাহান্নামের ব্যাপারে বলেছেন, এ বান্দা তোমরা শুনে নাও, জাহান্নাম হলো কি রে, জাহান্নাম কাকে বলে একবার তোমরা শোনো। বিভিন্ন আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। আমার আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। এ বান্দা, এ বান্দি, তোমরা শুনে নাও, জাহান্নাম কারে বলা হয়, জাহান্নামের ব্যাখ্যা শোনো। জাহান্নাম আমি আল্লাহ কি বানিয়ে রেখেছি, জাহান্নাম কাকে বলে শোনো। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম হচ্ছে একটা ঘাত, জাহান্নাম হচ্ছে মিরসাদ, জাহান্নাম হচ্ছে ঘাত। মিরসাদ মানে হচ্ছে ঘাত বা ঘাটি, ঘাত বা ঘাটি এমন একটা জায়গাকে বলা হয়, ফাঁদও বলা হয়। কোন জায়গাকে বলা হয়? যেমন দুনিয়ার বুকে মুফাসসিরিনে কেরাম বলেছেন, যেমন দুনিয়ার বুকে মানুষ কি করে, ফাঁদ পেতে থাকে, ফাঁদ পেতে থাকে, বসে থাকে ঘাটিতে। দুশমন যখন আক্রমণ সেই জায়গা দিয়ে যাবে, তাদের উপরে আক্রমণ করবে। আমার আল্লাহ বলেন, বান্দারে,
জাহান্নাম মানে হলো ঘাত। জাহান্নামটাকে আমি আল্লাহ মিরসাদ বানিয়ে রেখেছে। এটা এখানে আমার আল্লাহ ফারিস্তাদেরকে কি করেছেন? নিযুক্ত করে রেখেছেন, ভারপ্রাপ্ত ফারিস্তাদেরকে দায়িত্ব দিয়ে রেখে দিয়েছেন। কিয়ামতের মাঠে হাসরের ময়দানে বিচারের পর জাহান্নামীদেরকে সেই জায়গা দিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যখনই তারা জাহান্নামের গেটে যাবে, তাদের উপরে আক্রমণ করে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে।
জাহান্নাম হচ্ছে মিরসাদ। আল্লাহ বলছেন কাদের এটা জায়গা, কে যাবে? লিত্তাগিনা মাআবা, কাদের এই ঠিকানা হবে রে বান্দা? যারা দুনিয়ার বুকে আল্লাহ দ্রোহী হবে, দুনিয়াতে যারা নিজের মন মানে চলবে, আল্লাহর বিধান মানবে না, দ্বীন ইসলাম মানবে না, নমাজ রোজা করবে না, দান খয়রাত করবে না, নিজের মন মানে বিধান চালাবে। আল্লাহ বলছেন লিত্তাগিনা মাআবা, এই সমস্ত আল্লাহ দ্রোহীদের জন্য ওই ঠিকানা জাহান্নাম হলো তাদের জন্য। কতদিন থাকবে রে? লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। কতদিন থাকবে আল্লাহ ভালো জানেন। আল্লাহু আলাম। কে জানেন ভালো? আল্লাহ ভালো জানেন। লাবিসিনা ফিহা আহকাবা। এবারে আল্লাহ বলছেন বান্দা, খাবারের মাধ্যমে কিছু কষ্ট তাদেরকে দেওয়া হবে। কেন? কষ্টকর জায়গা, সুখের জায়গা নয়। যেই কোনো শাস্তি তাকে দেবে, সব কিছুর মাধ্যমে তাকে শুধু কষ্ট দেওয়া হবে, সুখ বলে কিছুই পাবে না। শুধু দুঃখ আর দুঃখ, দুঃখ আর দুঃখ, কষ্ট আর কষ্ট, সুখ বলে কিছুই পাবে না। আমার আল্লাহ বলেন বান্দারে, লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমার আল্লাহ বলেন সেই জাহান্নামের ভেতরে তাদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে। জাহান্নামীরা জাহান্নামের ভেতরে, জাহান্নামের মধ্যে তারা, তাদেরকে আল্লাহ বলছেন লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, তাদেরকে ঠান্ডা পানি, তাদেরকে শরাব ঠান্ডা পানি, তাদেরকে ঠান্ডা পানির স্বাদ তাদের গ্রহণকে স্বাদ করতে দেওয়া হবে না, ঠান্ডা পানির স্বাদ অসাধারণ করতে দেওয়া হবে না, তাদেরকে সেখানে দেওয়া হবে না ঠান্ডা পানি। ইল্লা হামিমা ওয়া গাসাকা, শুধুমাত্র তাদেরকে গাসাক পান করতে দেওয়া হবে, গরম পুজ তাদেরকে দেওয়া হবে, পিপ দেওয়া হবে, গাসাক দেওয়া হবে, গাসাকটা তাদের পান করতে খেতে দেওয়া হবে। গাসাকটা কোথা থেকে এর উৎপাদন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন জাহান্নামীরা জাহান্নামের ভেতরে জ্বলে জ্বলে পুড়ে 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 তাদের শরীর দিয়ে যে রসটা বের হবে, যে দুর্গন্ধযুক্ত রস বের হবে, এ বাপজান মা জননী,
একবার জাহান্নামের কথাটা স্মরণ করেন, তাদের শরীর দিয়ে যে পানিগুলি বের হবে, যে গাছাক যে পিপগুলি বের হবে, সেটাকে বলা হয় গাছাক। আল্লাহর নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন, কত দুর্গন্ধ যুক্ত হবে সে গাছাক। লা ইউহরাকু ফিদ দুনিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, হাদিসটা আমার স্মরণে আসছে না, গোড়াটা আমি প্রথমটা বলছি, এবার লাস্টের দিকে আল্লাহর নবী বলেন, সে গাছটাকে যদি পৃথিবীর বুকে এক বালতি বইয়ে দেওয়া হয়, এক বালতি এক ডোল যদি বইয়ে দেওয়া হয়, লা ইউহরাকু ফিদ দুনিয়া লা আনতানা আহলুদ দুনিয়া, তো ওই গাছটাকের দুর্গন্ধে সারা পৃথিবী তা দুর্গন্ধে গন্ধিত হয়ে যাবে। এত দুর্গন্ধযুক্ত খাবার হবে তাদেরকে দেওয়া হবে যারা জাহান্নামের ভেতরে যাবে, গাছাক পান করতে দেওয়া হবে। এ বাপজান, আমি খাবো না, খাবো না, এরকম তো হতে পারে, এত দুর্গন্ধযুক্ত, না খাবো। যাবেন কোথায়? পালাবার উপায় রবে না, ক্ষুধার তাড়না লাগবে, পিপাসা লাগবে,
ক্ষুধার তাড়না লেগে যাবে। আমার আল্লাহ বলেন, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, ক্ষুধার তাড়না যখন জাহান্নামীদেরকে লাগবে, জাহান্নামীরা খাবারের জন্য আল্লাহর কাছে চাইবে, ওগো আল্লাহ তুমি আমাদেরকে খাবারগুলি দাও, খাবার দাও, খাবার দাও। চিৎকার করবে, তাদেরকে খাবার যেটা দেওয়া হবে। আমার আল্লাহ কয়েক কয়েক রকমের খাবারের কথা বলেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্না শাজারাতা যাক্কুম তুআমুল আতিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন। এখানে আল্লাহ বলছেন, ওই জাহান্নামীদেরকে যে খাবারটা দেওয়া হবে, বহুদিন পরে তাদের ডাকার পরে তাদেরকে যে খাবারটা দিতে বলা হবে, ফারিস্তারা যে খাবারটা দেবেন আল্লাহর হুকুমে, সেটা হলো জাক্কুম বৃক্ষ।
জাক্কুম বৃক্ষ তাদেরকে খেতে দেওয়া হবে, জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। জাক্কুম বৃক্ষ কোথা থেকে এর এটা উৎপাদন কোথা থেকে? জাহান্নামের অতল তলদেশ থেকে সে গাছটা বের হবে, জাহান্নামের মধ্যে সে খাবারটা দেবে জাহান্নামীদেরকে। বন্ধুরে আমার, বাপুরে আমার, মারে আমার, জাহান্নামীরা ক্ষুধার তাড়না সহ্য করতে পারবে না, তখন সেই জাক্কুম বৃক্ষ খেয়ে ফেলবে। যখনই তারা খেয়ে নেবে, আমার আল্লাহ বলেন, বান্দা, ইন্না শাজারাতা যাক্কুম যাক্কুম তুআমুল আতিম, এটা হলো গুনাহগারদের জন্য খাবার। তুআমুল আতিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, তাদের পেটে চলে যাবে রে, তারা খাবার খেয়ে নেবে, পেটে তাদের চলে গেল, পেটে কেমন ভাবে তাদের শুরু হয়ে যাবে, জাকামদানি কি শুরু হবে, যেমন তামা গলে তামা গলা তামা দেখেছেন আপনারা? আমি কিন্তু দেখেছি, লাল হয়ে যায়, তাম গলা তামের মতো হয়ে যাবে, তাদের পেটের ভিতরে সে গলা তামের মতো ফট ফুটন্ত শুরু হয়ে যাবে, টকবক টকবক করে ফুটবে, তাদের পেটের ভিতরে তামের মতো ফুটতে থাকবে, টকবক টকবক করে ফুটবে। সে খাবার খেয়ে শান্তি পাবে না, অশান্তি ক্ষুধার তাড়নায় আল্লাহর কাছে চাইবি, আমার আল্লাহ যে খাবারটা দেবেন সেটা হবে জাক্কুম বৃক্ষ, আর খাবারটা খেয়ে নিয়ে পেটে টকবক করে ফুটবে, তামার মতো টকবক করে ফুটবে। ওরে কষ্ট কত শুরু হবে বুঝতেই পারছেন। আমার আল্লাহ বলেন ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তা আমআহুম, ওদেরকে গরম পানি পান করতে দেওয়া হবে। পানির জন্য যখন তারা পিপাসার্ত হবে,
আল্লাহকে বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও, আর সহ্য হয় না। আমার আল্লাহ যে পানিটা দেবেন সে পানিটা হবে
হামিম পানি দেওয়া হবে, ফুটন্ত পানি। হামিম পানি কোনটাকে বলা হয়? মায়েরা আমার, বোনেরা আমার, যে হাঁড়িতে কি করে পানি দিয়ে ভাত রান্না করার জন্য হাঁড়িতে পানি দিয়ে দেয়, যখন নিচ দিক থেকে জ্বালনি শুরু হয়ে যায়, যখন পানিটা গরম হয়ে যায়, বেশি যখন গরম হয় টকবক টকবক করে ফুটে, পানিটা কি হয় টকবক করে ফুটে। আমার আল্লাহ সেই জাহান্নামীদেরকে পিপাসা, তাদের পিপাসার জন্য যে পানিটা দেবে সেটা হলো হামিম ফুটন্ত গরম পানি। সে পানিটা পান করে নেবে, পিপাসা সহ্য করতে পারবে না, ওই গরম পানিটাই পান করে নেবে। আমার আল্লাহ বলেন ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তা আমআহুম,
ওই পানি পান করে নেওয়ার পরে পেটের ভিতরে যা আছে, নাড়ি ভুঁড়ি গুলো যা আছে সব গলে যাবে, কিছু থাকবে না,
সব পুড়ে ছারখার হয়ে যাবে, গলে যাবে, পেশাব পায়খানার দ্বার দিয়ে খায় সব কি হয়ে যাবে, নেমে যাবে। কষ্ট আর কষ্ট, কষ্ট ছাড়া সেখানে কিছুই সুখ বলে কিছু পাওয়া যাবে না। 25 পারা সূরা দোকান তৃতীয় রুকুতে লিপিবদ্ধ আছে, দেখো 43 আয়াতে। দোজকে সকল যখন খোদারিতে হবে, মালুম বলিয়া খানা তারে কিলাইবে, মালুম বলিয়া খানা জাকুমের ফল, সেই ফল কিলাইবে ফেরেশতারি দল, ফেরেশতারি দল সব এনে দেবে পানি, সেই পানি পান করিয়া হবে পেরেশানি। আহারে গরম পানি কি করি বায়ান, আহারে গরম পানি কি করি বায়ান, শুনিলে বাঘের হবে ধড় হতে জান, হুলকুমের চামড়া বাইরে গলিয়া যাইবে, পেটের নাড়ি ভুড়ি গলিয়া যাইবে, পায়খানার দ্বার দিয়া খালিয়া নামিবে, এরই নাম হচ্ছে জাহান্নাম।
জাহান্নাম বড় কষ্টকর জায়গা। সে কষ্টদায়ক জায়গা থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, সৎ আমল করতে হবে, সৎ আমল করতে হবে, সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে থাকতে হবে। আল্লাহ আমার আমলটা তুমি কবুল করো, তোমার জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়া পড়তে হবে আল্লাহর কাছে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়া আল্লাহর কাছে পড়েন। নবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার, অন্য একটা বর্ণনায় আছে সাতবার জাহান্নাম থেকে পানা চাইবে, জাহান্নাম তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তোমার ওই বান্দা তোমার ইবাদত করে, আমি জাহান্নাম তোমার শাস্তি আমাকে বলে ভয় হচ্ছে, চোখের পানি ঝরাচ্ছে, আমার থেকে সে মুক্তি চাইছে, হে আল্লাহ তোমার সেই বান্দাকে তুমি, আমি জাহান্নাম, আমি শাস্তি তোমার, আমার থেকে তাকে মুক্তি দিয়ে দাও। সে আল্লাহর কাছে জাহান্নাম কি করবে? সুপারিশ করবে। যে ব্যক্তি দিনে রাতে কি করবে? তিনবার সাতবার আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানা চাইবে। মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাতিন ক্বালাতিল জান্নাহ আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া মান ইস্তাজারা মিনান নারি সালাসা মাররাতিন ক্বালাতিন নার আল্লাহুম্মা আজিরহু মিনান নার। জান্নাত জাহান্নাম দুটোরই কথা আছে, তিনবার চার, তিনবার সাতবার যে জাহান্নাম জান্নাতের সওয়াল করবে আল্লাহর কাছে, সেম ভাবে জান্নাত আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ আমি তোমার রহমত, তোমার দয়া আমার জন্য তোমার বান্দা কান্না করছে, তোমার ইবাদত করছে, তোমার কাছে চাইছে, আমি জান্নাত আমার ভিতরে আসবে বলে আল্লাহ তুমি তার নসিব করে দাও, জান্নাত তার জন্য সুপারিশ করবে। এ বাবা বাপজান, মা জননী, আমাকে আপনাকে কি করতে হবে? জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা চালাতে হবে, শত চেষ্টা চালাতে হবে, দান খয়রাত, নামাজ, রোজা এবং আল্লাহর কাছে তওবা তাহিল করে জাহান্নাম থেকে মুক্তি নেওয়ার জন্য আল্লাহর কাছে কি করতে হবে? ক্রন্দন করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে বাঁচার জন্য সাহাবায়ে কিরামদেরকে, সাহাবিয়াদেরকে সদাই ওসিয়ত নসিহত করতেন, আর এমনও কথা বলতেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। এ উম্মাত উম্মতিরা, এ আমার সাহাবী সাহাবিয়ারা, তোমরা শোনো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, সৎ আমল করো, জাহান্নাম থেকে বাঁচো। তোমাদের কাছে যদিও তোমার সাদকা করে তোমরা বাঁচো, সাদকা করার জন্য, দান করার জন্য তোমার কাছে কিছু নেই, মাত্র একটা খেজুর আছে, অল্প একটা খেজুর, একটা খেজুর তোমার কাছে আছে, আর তোমাকে কি করতে হবে? সাদকা করতে হবে, দান করতে হবে। ওই মুহূর্তেও তুমি কি করো, ওই খেজুরের অর্ধেক হিস্সা দিয়ে দাও আল্লাহর পথে জাহান্নাম থেকে বাঁচার জন্য।
আল্লাহর নবী বলেন, এ নরনারী তোমরা শুনে নাও, উম্মত উম্মতিরা শুনে নাও, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। উম্মত উম্মতিরা রে, জাহান্নাম থেকে বাঁচো, আল্লাহর জাহান্নাম, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, নিজে বাঁচো, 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 বাঁচার চেষ্টা করো, শত চেষ্টা চালিয়ে যাও। তোমার কাছে একটা খেজুর আছে, ওই খেজুরের অর্ধেক হিস্সা দাও আল্লাহর পথে, আর দিয়ে তুমি কি করো, জাহান্নাম থেকে বাঁচো। ওরে তোমার কাছে নাই, কিছু নাই, তোমার কাছে নাই, একটা খেজুরও তোমার কাছে নাই। যখন নাই তো তুমি কি করো, একটা ভালো কথা বলো, একটা ভালো উপদেশ কাউকে দাও, একটা ভালো কথা বলো, একটা ভালো উপদেশ দাও। তুমি কাউকে বলো, এ ভাই তুমি নামাজ ধরে নাও, নামাজ কেন পড়ো না, নামাজ পড়ো, আল্লাহ তোমাকে এর বিনিময় দেবেন। যে রোজা কেন করো না, রোজা করো, রোজা করলে এই লাভ আছে। এইরকম ভালো কথা তুমি বলো। কিসের জন্য বলবে রে? জাহান্নাম থেকে বাঁচার জন্য।
5টা মিনিট আপনাদের কাছে হাত পাতাবো আল্লাহর ঘরের জন্য। কার ঘর? আল্লাহর ঘরের জন্য। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মসজিদে গেলে কি পাওয়া যায়? আল্লাহকে পাওয়া যায়। মসজিদে যতক্ষণ বসে থাকবেন, মসজিদে যতক্ষণ থাকবেন, আপনি আল্লাহর রহমতের ছায়াতলে থাকবেন। মসজিদ এত দামি জায়গা আর এত পছন্দনীয় আল্লাহর কাছে, এত মাহবুব জায়গা যে পৃথিবীতে আর নাই। মসজিদ ছাড়া অন্য কোনো জায়গা আল্লাহর কাছে প্রিয় নাই। সবচাইতে জঘন্য আর নোংরা জায়গা হচ্ছে বাজার আল্লাহর কাছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি তাআলা আসওয়াকুহা। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে দুনিয়াতে যে মসজিদগুলো আছে, মসজিদের জায়গাটা, মসজিদটা হচ্ছে আল্লাহর কাছে প্রিয় জায়গা, আল্লাহর কাছে দামি জায়গা, আল্লাহর কাছে মাহবুব জায়গা। আর সবচাইতে নোংরা জায়গা আল্লাহর কাছে, আল্লাহর নিকটে, আল্লাহর কাছে সেটা হচ্ছে বাজার, বাজার, বাজার। সেখানে নোংরা কাজ হয়, সেখানে অনেক ধরনের পাপ হয়, বাজারে অনেক ধরনের পাপ হয়। কেউ গল্প গুজব করে, কেউ কাউরি গীবত করে, গান বাজনা হয়, আরো বিভিন্ন ধরনের পাপ হয়, গুনাহ হয়। মসজিদে কি তা হয়? না হয় না। মসজিদে আল্লাহকে ডাকা হয়। কে আছেন বাপজান, ভাইজান, মা জননী? আপনাদের কাছে বেশি নয়, আমি একটা করে 1000 টাকা কয়েকজনের কাছে দেখতে চাইবো। আসেন, একটা করে 1000 টাকা কয়েকজন আমার হাতে দেন, আমি আপনাদের কাছে দোয়া নিয়ে যাব, দোয়া দিয়ে যাব। এই পবিত্র মাহে রমাজান, এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেকি করার জন্য কোমর বেঁধে নিতেন, কোমর বেঁধে নিতেন। এর মানে তিনি এমন ভাবে প্রস্তুতি নিতেন, যেমন আমরা দেখি না যে এই অনেকেই এটা ধরেন গাছ আছে, এটা গাছে ওঠার জন্য কাপড় সেটে নি, একদম প্রস্তুতি নি যাতে করে বেড় লেগে পড়ে না যায়। এইরকম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পবিত্র রমজান মাস পেতেন, তিনি কি করতেন? প্রস্তুতি নিতেন এই পবিত্র রমজান মাসে নেকি করার জন্য। অনুরূপ সাহাবায়ে কিরামেরাও প্রস্তুতি নিতেন এই নেকি করার জন্য এই পবিত্র রমজান মাসে। এই পবিত্র রমজান মাস যে পেল সে হচ্ছে ভাগ্যবান, সে হচ্ছে ভাগ্যবান। এ বাপজান, মা জননী, ভাই বাবাজান, আমরা পেয়েছি, আল্লাহ তাআলা আমাদের নসিব করেছেন, আমরা কত সৌভাগ্যবান। আল্লাহ যেন আমাদেরকে এই পবিত্র রমজান মাসে আমাদেরকে যেন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, মুক্তি দিয়ে দেন, আমরা যেন ওই রকম আমল করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আমিন। কেউ একজন আসেন আমার হাতে 500 টাকা, 1000 টাকা কেউ দিয়ে দিয়েছেন, অনেকে হয়তো বুঝতে পারছি, যে যা পারবেন। যদি টাকা পয়সা না থাকে তাহলে ধান গম ভুট্টা লিখাবেন আল্লাহর ঘরের জন্য। হয়তো কাজ আছে, এই কাজে মসজিদে লাগবে, এটা হবে সাদকায়ে জারিয়া। যতদিন মসজিদ থাকবে, আপনাদের এই মসজিদ প্রায় 50-60 বছর, কয় বছর হবে? 15-20 বছর। আচ্ছা, 15-20 বছর। আমাদের এই 15-20 বছরে যিনারা মারা গেছেন, এই মসজিদের কাজে, মসজিদের জন্য যিনারা দান করে গেছেন, 10 টাকা, 5 টাকা, 100, 200, যে যা পেরেছেন দিয়ে গেছেন, এই সাদকায়ে জারিয়া চলছে। কবরবাসী হয়ে গেছেন তারা, যারা যিনারা হয়ে গেছেন, ওনাদের কবরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এখন পর্যন্ত নেকি পৌঁছাচ্ছেন। যতদিন এই মসজিদ থাকবে সাদকায়ে জারিয়া চলতে থাকবে, কবর পর্যন্ত পৌঁছাতে থাকবেন আল্লাহ তাআলা। যেহেতু নবীর হাদিস সত্য, ইসলাম সত্য, সত্যবাণী সত্য প্রকাশ হচ্ছে আর হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন 500 টাকা দিয়েছেন, আর একজন দিয়েছেন 500 টাকা, একজন 20 টাকা, আর একজন দিয়েছেন 40 টাকা। আর আমার হাতে অনেকগুলি দান এসেছে, কেউ 100, কেউ 200, কেউ আবার মা বোনদের তরফ থেকে কিছু টাকা এসেছিল।